Hello guys, welcome to my channel. তো অনেকদিন পর তোমাদের জন্য নিয়ে এলাম মিনি ব্লগ। তো দেখো এত গরম, আমি ঘামছি, কারণ আমি গিয়েছিলাম বাজারে ভাইয়ের বার্থডের জন্য সমস্ত কিছু বাজার করতে। তো বাজার করে এসে দেখো কি রোদ। তো তারপরে মা সমস্ত কিছু রান্না করলো। মায়ের শরীর খুবই খারাপ, মার খুব ঠান্ডা লেগেছে, তবুও দেখো মা কত কি রান্না করেছে। তো আমি একটা ছোট্ট মিনি একটা কেক নিয়ে এলাম। আর এইটা এইটা হচ্ছে সব থেকে আজকের স্পেশাল, কি জানো এটা? এটা হচ্ছে মাশরুমের ক্ষীর। তো এটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। একদম ফার্স্ট টাইম আমরা বাড়িতে বানালাম, যেহেতু আমরা বাড়িতে মাশরুম চাষ করি, তো আমরা ভাবলাম এটা দিয়ে ট্রাই করে দেখি। তো তারপরে দেখো পাঁচ রকমের মিষ্টি, মিষ্টি পায়েস, তারপরে সমস্ত কিছু দিয়ে প্লেটটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। তো মা তারপরে একটুখানি ফ্রেশ হতে গেছিলো। তো তারপরে দেখো যে কত কিছু রান্না করেছে, পোলাও, মাংস, পাঁচ রকমের ভাজা, মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট, ডাল, ভাত, মানে অনেক কিছু রান্না করেছে। মায়ের এত শরীর খারাপ নিয়েও মা এত কিছু রান্না করেছে। তো তারপরে মাকে বললাম তুমি একটুখানি বসো, আমি সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি ভাইকে। তো তারপরে দেখো সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি ভাইকে। তারপরে দুব্বো ধান তুলে এনে দিলাম মাকে। দিয়ে দেখি বাইরে গিয়ে ভীষণ মেঘ করেছে, তার মাঝখান দিয়ে একটু রোদও উঠেছে। কিন্তু জানো তো তোমরা, আমার ভাইয়ের জন্মদিনে প্রত্যেকবার বৃষ্টি হয়, আজকেও হয়েছে, কেন জানি না। তো দেখতেই পাচ্ছ আমার মায়ের চোখে মুখে কেমন কালি হয়ে গেছে, একদম রোগা হয়ে গেছে। আমার মা কদিন ধরে খুবই অসুস্থ, একবার দাঁতে যন্ত্রণা, তারপরে হচ্ছে ঠান্ডা জল লেগেছে। তো তার মধ্যেও মা দেখতেই পাচ্ছ কত কিছু রান্না করেছে। তারপরে দেখো কেক কাটিং হলো, তারপরে খাওয়া দাওয়া হলো। তো বাবা কাজে গিয়েছিলো। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর নিউ মেম্বাররা প্লিজ সাবস্ক্রাইব করো।